আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার বারোই সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি, সাতই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি, তেইশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। সুপ্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা নয় মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা উনত্রিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা পাঁচ মিনিটে এবং জোহর শেষ হবে চারটা চল্লিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা একচল্লিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা সাঁইত্রিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে ছয়টা একচল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা আটান্ন মিনিটে। প্রিয় দর্শক, আজকে এশা শুরু হবে সাতটা উনষাট মিনিটে এবং এশা শেষ হবে চারটা চার মিনিটে। আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে চার মিনিট। এবার আসুন জেনে নেই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা তিরিশ মিনিট থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা তেইশ মিনিট থেকে ছয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।